নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি ব্রেকফাস্ট চটজলদি, হাতে যখন একেবারেই সময় না থাকে ঠিক সেই মুহূর্তে এই রকম একটা রেসিপি করাই যেতে পারে টিফিনে কিংবা ঘরেতেই। আর এই রেসিপিটা ভীষণই ইজি, অনেকেই করে থাকেন আমি জানি, তবে আমি যেভাবে করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি যে স্টিলের বাটিটা দেখালাম সেই বাটির দু বাটি আটা নিয়ে নিয়েছি, আর সেই বাটিরই এক কাপ ময়দা আর এক কাপ সুজি নিয়েছি। আটার পরিমাণের থেকে ময়দার পরিমাণ আর সুজির পরিমাণ কম হবে, ময়দা আর সুজির পরিমাণ সেম থাকবে, আটার পরিমাণটা একটু বেশি থাকবে। সেটা ডিপেন্ডস অন you, আপনি কতটা বানাবেন তার উপর ডিপেন্ড করছে। আচ্ছা, এর মধ্যে কিন্তু অনেক কিছুই সবজি ব্যবহার করা যায়। আমি কেবলমাত্র পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। আপনি অবশ্যই এর মধ্যে গাজর গ্রেট করেও দিতে পারেন, আর অন্যান্য ইনগ্রিডিয়েন্টসও দিতে পারেন, ধনেপাতা দিতে পারেন, আমি এখানে দিইনি। ধনেপাতা বা কসুরি মেথিও দেওয়া যায়। আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর হাফ চামচ সোডা দিয়েছি। সোডাটা ব্যবহার করলে বেশ স্পঞ্জি হয় ব্যাপারটা। আর এর সঙ্গে আমি কিন্তু একটা ডিমও দেব, তবে এই রেসিপিটা আমি দুটো আলাদাভাবে বানিয়েছি, একটা ডিম ছাড়া আর একটা ডিম দিয়ে। ডিম দেওয়াটা কিন্তু শুধুমাত্র ডিম দিলেই হবে, অন্য কিছু দেওয়ার অতটা প্রয়োজন নেই। মানে আপনি যদি মনে করেন অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো দেবেন না, শুধু আটা, ময়দা, সুজির সঙ্গে ডিম ব্যবহার করবেন, তো সেটাও করতে পারেন। আবার ডিম ছাড়াটাতে ভেজিটেবল ইউজ করতে পারেন। সেটা আমি সেই জন্য দুরকমভাবে দেখিয়ে দিয়েছি। দুটোরই স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর এই রেসিপিটায় আর কিচ্ছু লাগে না, জাস্ট একটু টমেটো সস বা চাটনি থাকলে ভীষণই ভালো খেতে হয়। তবে আমার সাথে একটা কিছু না হলে চলে না, সেই জন্য আমি একটু আলুর দম বানিয়ে নিয়েছিলাম। যেহেতু ব্যাটারটায় সুজি আছে সেই জন্য দশ মিনিট মতন ব্যাটারটাকে ভিজতে দিয়ে একটু ফুলে উঠবে, তারপরেই কড়াইতে সাদা তেল নিয়ে ঠিক যেভাবে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিতে হবে। এটা খুবই সহজ কাজ, একেবারেই ইজি। আর বুঝতেই পারছেন এই আটার গোলা রুটিটা কত সহজে করা যায়। তবে একটু ভাজতে বেশিক্ষণ ধরে হবে, খুব কম সময়ের মধ্যে যদি চটজলদি তুলে নেন ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর ভেতরে যদি ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে তাহলে অবশ্যই একটুখানি সময় দিতে হবে যাতে ভেতরের ইনগ্রেডিয়েন্টসগুলো মানে ভেতরের ভেজিটেবলসগুলো ভালো মতন সেদ্ধ হয়। অনেক সময় আমাদের অন্য কিছু করতে ভালো লাগে না, বা লুচি পরোটা এইসব একটু তেল বেশি থাকে, সামান্য তেলে যদি অল্প কিছু হেলদি ব্রেকফাস্ট করে নিতে চান তো আমি মনে করি এই রেসিপিটা অনবদ্য। আর দেখতেই পাচ্ছেন দুটো প্যানে আমার একটা ডিম দিয়ে আর একটা ডিম ছাড়া তৈরি হচ্ছে, কারণ ডিম দেওয়াটা আমার বাচ্চা খাবে আর ডিম ছাড়াটা আমরা খাবো। সকাল সকাল হ্যাঁ ডিমটা আমরা ঠিক প্রেফার করছি না, আর বিশেষত বৃহস্পতিবার দিনটা আমরা একটু ভেজই খাই। তো রেসিপিটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেখার সুযোগ করে নিন। Like, share, subscribe my channel Rumi's Taste and Travels. যারা ইউটিউব থেকে দেখছেন আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন। Bye bye, take care.